নমস্কার, আমি doctor Sumanta Bhattacharya, consultant paediatrician এবং নিওনেটোলজিস্ট। আজকে একটা আমরা খুব ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব, যেটা এই ওয়েদারের সম উপযোগী, সেটা হচ্ছে চাইল্ডহুড asthma. কেন এটা এই ওয়েদারের সম উপযোগী বললাম? তার কারণ হচ্ছে দেখা গেছে যে বাচ্চাদের ক্ষেত্রে asthma র প্রবণতা আছে তাদের এই শীতকালে কিন্তু asthma র অ্যাটাক হওয়ার প্রবাবিলিটি অনেক বেশি বা বেড়ে যায়। তো আমরা বেসিক্যালি কি করব, আজকে আমরা এই asthma নিয়ে যে ডিসকাশনটা করছি, আমরা বেসিক্যালি এইটাকে আটকানোর জন্য কি করব। সো আমরা সবাই জানি মোটামুটি, যাদের অলরেডি ডায়াগনোসিস আছে বা আগেও বিভিন্ন আমার ভিডিও দেখেছেন, asthma বেসিক্যালি একটা অ্যালার্জিক ইস্যু। এটা বেসিক্যালি একটা হাইপার সেন্সিটিভ রিয়াকশন হয় আমাদের লাংয়ের মধ্যে, আমাদের যে ফুসফুস আছে তার মধ্যে যে অ্যালভিওলাইজ, মানে তার মধ্যে যে ব্রঙ্কিয়াল ট্রি বা তার মধ্যে যে ব্রাঞ্চগুলো আছে আমাদের লাংসের মধ্যে, লাংসটা বেসিক্যালি গাছের কাণ্ড, গাছের কাণ্ড থেকে অনেকগুলো আপনার ডালপালার মতো বেরোচ্ছে, সেটা দুটো লাংসকে বা ফুসফুসকে ধরে রেখেছে। এর মধ্যে একটা হাইপার সেন্সিটিভিটি রিয়াকশন হয়ে এই যে গ্যাপ, যেখান দিয়ে আমাদের হাওয়া, আমরা যখন নিঃশ্বাস নিচ্ছি এই কাণ্ড দিয়ে নামছে, নেমে এই ব্রাঞ্চগুলো দিয়ে লাংসের মধ্যে যাচ্ছে। এখানে কি হয়, এই যখনই এই কোনো একটা অ্যালার্জেন বা অ্যালার্জিক রিয়াকশন হয়, এই কাণ্ডের যে নর্মাল বোর বা উইডথ থাকা উচিত সেটাকে কমিয়ে দেয়, ইনফ্ল্যামেশন হয়ে যায়, তখনই নিঃশ্বাসের সমস্যা হয়। সেটা শীতকালে কেন বেশি হয়? তার কারণ হচ্ছে প্রথমত এই যে র্যাপিড ওয়েদার চেঞ্জ, গরম ঠান্ডা, এই অ্যাডাপ্টেশনটা যাদের ক্ষেত্রে asthma আছে তাদের করা খুব মুশকিল। দু নম্বর, এই সময় অ্যালার্জেন্সের এক্সপোজারের প্রবাবিলিটি বেড়ে যায়, বিশেষ করে একটা খুব কমন অ্যালার্জেন হচ্ছে ডাস্ট। শীতকালে দেখবেন খুব রুক্ষ শুষ্ক হয়ে যায় সব, এবং ধুলোবালিও দেখবেন রাস্তাঘাটে অনেক বেশি এক্সপোজড হয়। আপনি যখন বেরোবেন দেখবেন গরমকাল বা বর্ষাকালের তুলনায় শীতকালে যেন ধুলোটা আরও বেশি উঠছে, কারণ ড্রাই হয়ে যাচ্ছে। বর্ষাকালে যেমন বৃষ্টি হচ্ছে, সেই ধুলো ওড়ার অতটা প্রবাবিলিটি থাকে না, গরমকালেও ওয়েদারটা ময়েস্ট থাকে, কিন্তু শীতকালে এটা বেশি হয়। এবং এই ধুলোবালি হচ্ছে প্রপার বা চরম অ্যালার্জিক রিয়াকশন করে যাদের ক্ষেত্রে এই asthma আছে। সেই জন্য আমার ফার্স্ট অ্যাডভাইস থাকবে, যাদের ক্ষেত্রে অলরেডি ডায়াগনোসড asthma, এই ওয়েদারে যখনই বাইরে যাবেন বাচ্চাকে নিয়ে, পারলে যেরকম আমরা কোভিডের সময় ইউজ করতাম সেরকম একটা মাস্ক ইউজ করবেন, খুব উপকারী। মাস্ক ইউজ করা কোনো অসুবিধাজনক নয়, আমরা জানি কোভিডের সময় আমরা প্রচুর ইউজ করেছি এবং that is very good for the all over health. বিদেশে নর্মাল ফেজেও সবাই মাস্ক ইউজ করে, প্রচুর লোকজন, আমাদের দেশে নেহাত আমরা করি না, that is very hygienic also. তো সেটা একটা উপায় আমরা করতে পারি। দু নম্বর হচ্ছে এই যেটা বললাম ওয়েদার চেঞ্জ, এই যে প্রচণ্ড গরম ঠান্ডা, সেটাও কিন্তু একটা ইনফ্ল্যামেশন করে, হঠাৎ করে একটা অ্যালার্জিক রিয়াকশনস হয় বাচ্চাদের মধ্যে এবং বাচ্চাটা সেটার সঙ্গে কোপ আপ করতে পারে না। তিন নম্বর হচ্ছে এই সময় বিভিন্ন ভাইরাল, এই যে যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই ভাইরাল ইনফেকশনস হলেই অটোমেটিক্যালি এই প্রসেসটাকে, এই অ্যালার্জিক প্রসেসটাকে আরও বেশি অগমেন্ট করে, আরও বেশি, যেটাকে আমরা bangla ভাষায় যদি বলতে পারি, ধরুন আগুন জ্বলছে তার মধ্যে একটু ঘি, নতুন ভাইরাল ইনফেকশন। তো এই সময় বিভিন্ন ভাইরাল ইনফেকশন হয় বাচ্চাদের, তার মধ্যে একটা খুব কমন ইনফেকশন হয়, সেটাকে বলা হয় RSV virus, আর আরেকটা হয় ইনফ্লুয়েঞ্জা অথবা প্যারা ইনফ্লুয়েঞ্জা ভাইরাস। RSV মানে রেসপিরেটরি সিনসাইটিয়াল ভাইরাস। এইগুলো কিন্তু এই asthma র প্রবাবিলিটিটাকে বাড়িয়ে দেয়। এইবার প্রশ্ন হচ্ছে আরেকটা, তো এটা গেল হচ্ছে কি কি কারণে আমরা শীতকালে বেশি সতর্ক হব। 2 নম্বর হচ্ছে যেটা পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, আমরা ট্রিটমেন্ট বা কিভাবে আটকাবো। যাদের অলরেডি ডায়াগনোসড asthma অলরেডি হয়ে আছে, লাস্ট 6 মাস 8 মাস 1 বছর ধরে ট্রিটমেন্ট চলছে, ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ বন্ধ করবেন না। দুটো inhaler জেনারেলি বাচ্চাদের দেওয়া হয়। এই প্রসঙ্গে আমি বলবো, inhaler নিয়ে বাবা মার মধ্যে প্রচুর প্রশ্ন মনের মধ্যে, যে inhaler মনে হয় খুব খারাপ জিনিস, তার মধ্যে মনে হয় এমন কিছু আছে যেটা বাচ্চার সারা জীবন লেগে যাবে বা বাচ্চার কোনো ক্ষতি করবে। কিন্তু ট্রাস্ট মি, আপনাদের আমি এটুকু কথা দিয়ে বলতে পারি, যে ওষুধ আমরা দিই সেই ওষুধের যা ডোজ আমরা দিই, থেরাপিউটিক ডোজ, তাতে কোনো সাইড এফেক্ট নেই, কোনো সিস্টেমিক সাইড এফেক্ট খুব একটা কিচ্ছু হয় না, হ্যাঁ, এই ইনহেলার্সগুলোতে। এবং সেগুলো কোনো রকম এরকম জিনিস নয় যেটা সারা জীবনের জন্য ওর চলবে বা ওর একটা অভ্যাসে পরিণত হবে, সেটা হবে না। একটা স্টিপুলেটেড টাইম আমরা ট্রিটমেন্ট করি, তারপরে ওটা আবার বন্ধ হয়ে যায়। নেক্সট হচ্ছে inhaler দুরকম হয়, একটা হয় ব্লু inhaler আর একটা হয় পিঙ্ক inhaler. ব্লু ইনহেলারটাকে আমরা বলি রিলিভার, আর পিঙ্ক ইনহেলারটাকে আমরা বলি প্রিভেন্টার। পিঙ্ক inhaler মানেটা কি? পিঙ্ক, এখানে এই প্রসঙ্গে যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পিঙ্ক inhaler. যাদের asthma অলরেডি ডায়াগনোসড, তারা পিঙ্ক ইনহেলারটাকে কোনোভাবেই ডাক্তার পরামর্শ ছাড়া বন্ধ করবেন না, কারণ এই ইনহেলারটাই ওকে ভালো রাখবে, এই অ্যাটাকগুলো হওয়া থেকে ওকে বাঁচাবে। ব্লু ইনহেলারের কাজ কি? এইটা চলতে চলতে হঠাৎ করে ধরুন বাচ্চা কোনো কারণে এক্সপোজড হলো কোনো একটা অ্যালার্জেনে, হঠাৎ করে একটু ঠান্ডা জিনিস খেয়ে ফেললো, হঠাৎ করে একটা কনজেশন তৈরি হলো, কাশি শুরু হলো, তখন হচ্ছে রিলিভার, যেটাকে আমরা বলি ব্লু inhaler, লিভোলিন বলা হয়, ঠিক আছে, লিভোলিন নামে পাওয়া যায়, অ্যাসথালিন নামে পাওয়া যায়। তো এই হলো ট্রিটমেন্ট পার্ট। নেক্সট হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন, অলরেডি বললাম, যেহেতু মাস্ক পরে বেরোনো উচিত হবে, healthy diet, vitamin C rich খাবার, জিঙ্ক রিচ খাবার, ভিটামিন ডি, অনেকগুলো স্টাডি হয়েছে, তাতে এটা দেখা যাচ্ছে যে asthma র প্রবণতা বা asthma র থেকে বেরোনোর একটা খুব ভালো উপায় হচ্ছে ভিটামিন ডি এর ট্রিটমেন্ট। সেটার একটা স্পেসিফিক ডোজ আছে, নর্মাল যে ডোজ হয় সেটা নয়, তার ডাবল ডোজে আমাদের দিতে হয়, এবং সেটা যদি একটা লং টার্ম চলে তাহলে দেখা যায় asthma র থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। ভিটামিন ডি এর একটা রোল আছে asthma কে প্রিভেন্ট করা বা asthma র থেকে বাচ্চাকে ভালো রাখার একটা ট্রিটমেন্টে। সো এই মোটামুটি asthma সম্পর্কে আপনাদের আমরা অনেকটা ধারণা আশা করি আজকে দিতে পারলাম। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে, এরপরেও যদি কোনো কনফিউশনস থাকে, আপনারা ডেফিনেটলি জানান কমেন্ট বক্সে। আমার সেক্রেটারির সাথে নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন কনসালটেশনের জন্য। সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন।